আসসালামু আলাইকুম। আজকের বিষয় সানট্যান। সানট্যান মানে কি? আমরা সোজা কথা রোদে পোড়া। আমরা যখন রোদে যাই, রোদে যাওয়ার পর রোদে এক্সট্রিম সূর্যের আলোকে দীর্ঘক্ষণ সময় থাকি, তখন ত্বকের ক্ষতি হয়। ত্বকের নর্মাল কালারের সাথে সূর্যের আলোর ইউভি আমাদের মেলানোসাইটের পরিমাণকে বাড়ায় দেয়। বাড়ায় দিলে সূর্যের ত্বকের কালার চেঞ্জ হয় এবং সব জায়গা না, কিছু কিছু জায়গা, যার পরিণতিতে কি হয়, ত্বক দেখতে আগলি লাগে, খারাপ দেখতে লাগে। যারা আমরা স্যার আমার ইয়ে কি আমরা ইয়ে দিয়ে বের হই, প্রোটেকশন নিয়ে বের হই, কিন্তু অনেক ক্ষেত্রে কি প্রোটেকশনে কাজ করে না, বা আমরা যে প্রোটেকশনটা দিচ্ছি এনাফ না। সেই ক্ষেত্রে কি হয়, যদি মাত্রাটা বেড়ে যায়, আবার সানট্যান আবার সানবার্ন দুটোর মধ্যে পার্থক্য আছে। যখন প্রখর রোদে দীর্ঘক্ষণ থাকা হয় তখন সানবার্ন হতে পারে। সানবার্ন হলে কি হয়, ইনফেকশন হয়, ব্লিস্টার হতে পারে, রেড হতে পারে। আর সানট্যানটা প্রাথমিক স্টেজে আমাদের ত্বকের ইপিডার্মিসের মধ্যে যেখানে মেলানোসাইটের পরিমাণটা ইউভি আলোকে শোষণ করে এর পরিমাণটা বেড়ে দেয়। বেড়ে যাওয়ার পরে ত্বকের কালারটা কালচে বা বাদামি আকার ধারণ করে, একে সানট্যান বলে। এখন সানট্যান থেকে দূর করার জন্য সান প্রোটেক্টিভ ফ্যাক্টর কত এর উপর ডিপেন্ড করে যে আমার বডিতে কাজ করবে কিনা। কেন সানস্ক্রিন অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি বা কাজে আসতেছে না, সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? অথবা অলরেডি আমার সান ট্যান হয়ে গেছে, সান বার্ন হয়ে গেছে, আমি কোথায় এর হাত থেকে রক্ষা পাবো? অ্যাস্থেটিক জগতে রূপচর্চার ক্ষেত্রে যতগুলি লেজার আছে বা অ্যাস্থেটিক মেশিন আছে সবগুলো শশী স্কিন কেয়ারে। কাজে মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, মেস্তা দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ার অপ্রতিদ্বন্দ্বী। আর সানট্যানের ক্ষেত্রে বা সানবার্নের ক্ষেত্রে সানবার্ন সানট্যানের চিকিৎসা একই না। সানবার্ন হলে কি করতে হয়, আগে ইনফেকশনটাকে কন্ট্রোল করতে হয়, সেই ক্ষেত্রে কিছু ওষুধেরও প্রয়োজন লাগতে পারে। আগে দেখার পরে ডিপেন্ড করে যে আপনার ওষুধ লাগবে কিনা। আর সানট্যানটা হলে আপনার বিনা ওষুধে আপনার অনেকগুলো ট্রিটমেন্ট পদ্ধতি আছে, chemical peel, dermato abrasion, laser. লেজারের মধ্যে আবার অনেকগুলো লেজার আছে। তার মানে সানট্যান কোন স্টেজে হয়েছে, কিভাবে হয়েছে, কতটুকু হয়েছে, তার কালার কীরকম, এর উপর ডিপেন্ড করে যে আমাকে কোন মেথডে ট্রিটমেন্ট দেওয়া হবে।
তাহলে সূর্যের আলোতে যারা আমরা অ্যাভয়েড করতে পারি না, চলে গেছি, দীর্ঘক্ষণ থাকার পরিণতিতে সানট্যান হয়েছে বা সানবার্ন হয়েছে, কোথায় ট্রিটমেন্ট নেব? যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, যদি কাজ না হয় শশী স্কিন কেয়ার আসার পরে দেখবেন কি যেখানে কোর্স কমপ্লিটের পরে আল্লাহ চাইতো ওই সান ট্যান সানবার্ন দাগ সব দূর হয়ে যাবে। কাজে মুখের যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে শশী স্কিন কেয়ারে আসতে হলে এখানে সপ্তাহে 7 দিনই খোলা থাকে। নিজের ফোন নম্বরে ফোন দিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.